দেখুন, ভোটার কার্ড একই এপিক নাম্বারে দুজনের কার্ড রয়েছে, এরকম তো আপনাদেরকে দেখিয়েছি। এবার দেখুন যে অভিযোগ সামনে আসছে, aadhar card, একই আধার নম্বর অথচ দুজনের কার্ড। দাদা ভাইয়ের একই আধার নম্বর। সিউড়ির দুর্গাপুর গ্রামে দুই ভাইয়ের আধার কার্ডের সমস্যা ধরা পড়েছে। কার্ড দুটো দেখতে পাচ্ছেন পাশাপাশি, দুই ভাই এরা, অথচ দুজনেরই আধার কার্ডের নম্বর দুজনেরই এক। কিভাবে হলো এই ঘটনা, কি অভিযোগ? আমরা কথা বলবো সুপ্রতিম আমাদের প্রতিনিধির সঙ্গে। সুপ্রতিম, আধার কার্ডেও এরকম একই নম্বরে দুজনের aadhaar card ইস্যু করা হয়েছে, কতদিন ধরে এই অভিযোগ সামনে এসেছে? এই যে দুই ভাইয়ের এই কার্ড, তারা কি অভিযোগ জানিয়েছেন? প্রশাসন কি বলছে?
একদমই দেখো, এই যে ঘটনা সেটা হচ্ছে বীরভূমের siuri থানা এলাকার দুর্গাপুর গ্রামের ঘটনাটা। এই রবীন্দ্র মাহারা, গোবিন্দ মাহারা, এরা দুজনেই দাদা ভাই, কিন্তু এদের যে আধার কার্ডের নাম্বার, সেই আধার কার্ডের নাম্বার কিন্তু এক। অর্থাৎ এই থেকেই কিন্তু গতকাল যখন ভোটার আইডি কার্ডের স্ক্রুটিনি করার জন্য তৃণমূল কর্মী সমর্থকরা তাদের বাড়িতে যায়, তখন তারা এই সমস্যার কথা জানতে পারে। এবং এই যে দাদা ভাই, তারা কিন্তু জানিয়েছে যে এই সমস্যা দীর্ঘদিন থেকে চলে আসছে, যখন থেকে তারা aadhaar card পেয়েছে তখন থেকে এই সমস্যা। তারা বিস্তর যোগাযোগ করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, স্থানীয় যে পঞ্চায়েত সদস্য আছে তার সহায়তায় বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু তারা আধার এনরোলমেন্ট জায়গা থেকে একটাই উত্তর পেয়েছেন যে তাদেরকে রাঁচিতে আসতে হবে সমস্ত কাগজপত্র নিয়ে, তবেই তাদের এই সমস্যার সমাধান হবে। কিন্তু তারা দুজন সেখানে রাঁচিতে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। সেটা বীরভূম জেলা প্রশাসন ইতিমধ্যে আমাদের কাছ থেকে এই ঘটনার কথা জানতে পেরে যেটা জানিয়েছে যে ইতিমধ্যে তারা যে সমস্যার মধ্যে পড়েছে, অর্থাৎ তারা যে রেশন পাচ্ছে না, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, আবাসের সমস্যা, সেইগুলো সমস্যার সমাধান করা হবে। আর ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ আধারের যে ডবল একই নাম্বারের আধার, সেটাও তারা আধার এনরোলমেন্ট অফিসের সঙ্গে যোগাযোগ করবেন যে এই সমস্যা সমাধানের জন্য।
ধন্যবাদ সুপ্রতিম।
হ্যাঁ, অফিসে গিয়েছিলাম, অফিসে বলছে রাঁচি যাও। তারপরে মেম্বারকে জানালাম, মেম্বার তো ঘুরেছে, তো ও পারলে না কো। তারপরে আমাদের ওই সমস্যা মানে এটাই পাইছি না, রেশন পাইছি না, ঘর পাইছি না। তার বাদে তোমার ব্যাংকে বই বন্ধ আছে আমাদের।
আমার আধার কার্ডে নাম্বার, aadhar card দুটো কার্ডই একই নাম্বার। আমার গোবিন্দ মাহারা, রবীন্দ্র মাহারা।
কি হন আপনারা?
ওর দাদা ভাই আমার। রেশন পাই না, তারপর মোবাইলে সিম তুলতে পারছি না, তারপর বাড়ি নাই, বাড়ি পাই নাই। স্টেট ব্যাংকে গেছি, ময়ূরাক্ষী ব্যাংকে গেছি, পোস্ট অফিসে গেছি, কোনো জায়গাতে হচ্ছে না।
পোস্ট অফিসে গিয়ে লাইন দিয়ে যখন করি, কিন্তু ওরা যখন দেখে তখন বলছে না, একই নাম্বারে দুটো ব্যক্তিকে এখানে কিছু করা যাবে না, এটা আপনাদেরকে রাঁচি যেতে হবে। রাঁচি যে এই গরিব মানুষরা তো যেতে পারবে না। আধার কার্ডগুলোর জন্য অ্যাকাউন্টও হয়নি, রেশন কার্ড আপাতত লাল হয়ে গেছে। রাজ্য সরকারের যে রেশন কার্ড, সেই রেশন কার্ডটাতে মালও পাচ্ছেন না। যদি কোনো রকম ব্যবস্থা করা যায়, সেরকম আমরা মৌখিক বিডিও সাহেবকেও জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকেও জানিয়েছি, আমাদের সভাপতিকেও জানিয়েছি, তারা ব্যবস্থা নেবেন অবশ্যই।
আপনাদের মাধ্যমে শুনলাম যে আমাদের আধার কর্তৃপক্ষ একই নাম্বারে দুই ভাইয়েরই aadhaar card দিয়েছেন। এটি আমরা আমাদের এখানে যারা আধারের যারা কাজ করেন, ব্যাংক কিংবা আমাদের পোস্ট অফিসে যারা কাজ করেন, তাদেরকে ডেকে নিয়ে এর প্রয়োজনীয় যে সংশোধন, সেই সংশোধন করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। এবং আরও যে আধার রিলেটেড যে বিষয়গুলো, অর্থাৎ রেশন বা আরও অন্যান্য যেগুলি আছে, সেই পরিষেবা যাতে অব্যাহত থাকে সেই চেষ্টাও আমরা করব।
নির্বাচন কমিশনকে এবার নিশানা তৃণমূলের। ভুতুরে ভোটার নিয়ে ফের নির্বাচন কমিশনকে তোপ। এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। এই নিয়ে কথা বলবো মৈত্রী আমার সহকর্মীর সঙ্গে। মৈত্রী, আবারও তৃণমূল কংগ্রেস সরব হয়েছে এই ভুতুরে ভোটার নিয়ে, এবার সাকেত গোখলের এই পোস্ট কতটা গুরুত্বপূর্ণ?
একেবারে।
মৈত্রীর সঙ্গে কথা শোনা যাচ্ছে না স্পষ্ট করে। মৈত্রী, একটু যদি সরে এসে কথা বলো, নেটওয়ার্ক ইস্যু। আপনাদের এই মুহূর্তে যে পোস্ট দেখাচ্ছি সেই পোস্ট করেছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। ভুতুরে ভোটার নিয়ে ফের নির্বাচন কমিশনকে তোপ দেখেছেন তিনি। এক্স হ্যান্ডেলে এই বিস্ফোরক পোস্ট সাকেত গোখলে। মৈত্রীর সঙ্গে আমরা আবারও যোগাযোগ করেছি। মৈত্রী যেরকম বলছিলে।
হ্যাঁ, আমি
না, তোমার কথা আমরা শুনতে পাচ্ছি না এই মুহূর্তে। আমরা আবারও যোগাযোগ করব তোমার সঙ্গে পরবর্তীতে। বিজেপি বিরোধী ভোট রুখতে চক্রান্তের অভিযোগ করেছেন সাকেত গোখলে। ডুপ্লিকেট এপিক কার্ড অবিলম্বে বাতিলের দাবি তৃণমূল কংগ্রেসের। ভোটার লিস্টে গরমিলের ভুরি ভুরি অভিযোগ, কোথাও ছবি বদল, কোথাও আবার একই এপিকে একাধিক ভোটার। বাংলার এপিক নম্বরে ভিন রাজ্যের ভোটার। দেখুন রিপোর্ট।
ভোটার তালিকায় গরমিলের অভিযোগে সরব তৃণমূল। ময়দানে নেমেছেন ঘাসফুলের নেতাকর্মীরা। তাদের দাবি, স্ক্রুটিনিতে উঠে আসছে একের পর এক কারচুপি। যেমন উত্তর 24 পরগনার হাবড়ার ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম রয়েছে বলে অভিযোগ। এ নিয়ে রুজু হয়েছে এফআইআর। পাশাপাশি ছবি বিভ্রাটেরও অভিযোগ উঠেছে। এখানকার ভোটার অঞ্জনা পাল, তার ভোটার কার্ডে এক ছবি আর ভোটার লিস্টে আর এক।
নির্বাচন কমিশনে যারা কাজ করেছে, আমি বলবো গাফিলতি, আর যারা ডাটা অপারেটিং করেছে ডাটা, তাদের কিছু কিছু গাফিলতি, চরম গাফিলতি হয়েছে। আমি বলতে পারবো না তারা কিছু বিনিময় করেছে, এটা বলা যাবে না যতক্ষণ না আমরা এনকোয়ারি করে বার করতে পারছি এই ডাটা অপারেটর।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে বলে অভিযোগ। এখানকার বাসিন্দা সৌগত সাহার এপিক আছে, কিন্তু কমিশনের ওয়েবসাইটে সেই কার্ডের অস্তিত্ব নেই বলে দাবি। তাঁর এপিক নাম্বারে গুজরাতের গান্ধীনগরের এক ভোটারের নাম রয়েছে বলে অভিযোগ। এখানেই শেষ নয়, দক্ষিণ দিনাজপুরের ভোটার তালিকা নিয়ে আরও অভিযোগ রয়েছে। এখানকার বালুরঘাটের ভোটার ডালিয়া রায়ের এপিক নম্বরে গুজরাতের ভোটারের নাম রয়েছে বলে দাবি।
আমি দেখছি যাতে আমার মেয়ে ভোট দিতে পারে আর কি। ভোট কেন্দ্র হবে, সেখানে যদি সার্চ করে, তারা যদি দেখে যে ডবল নাম, সেটা তো ক্যান্সেল করে দিতে পারে, তাদের ক্ষমতা। কারণ সেটা যাতে না হয় আমি সেটাই দেখি।
স্ক্রুটনি করতে গিয়ে দেখতে পাচ্ছি যে একই এপিক নম্বরে, যেটা আমার ওয়ার্ডের সূর্য সেন মোড়ে ডালিয়া রায়, উনার এপিক নম্বরে যে ভোটের নামটা রয়েছে, সেম এপিক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে গুজরাটের একজন নাম ভবেশ ভাই প্রজাপতি, তার নাম রয়েছে।
আলিপুরদুয়ারে 73 ভুতুড়ে ভোটারের খোঁজ মিলেছে বলে দাবি। অভিযোগ, আলিপুরদুয়ারের এপিক নাম্বারে রাজ্যের অন্য জেলার ভোটারের নাম রয়েছে। জেলা প্রশাসনের তদন্তে এই তথ্য উঠে এসেছে বলে দাবি।
জেলা প্রশাসন আইডেন্টিফাই করেছে, আলেকজান্ডার পটলের এই নাম বের হয়ে গেছে, এটা অটোমেটিক বাদ যাবে।
কত সংখ্যাটা কত এখন এই মুহূর্তে পাওয়া গেছে?
73 নম্বর অফ ভোটার্স আছে যার দুই জায়গা ভোটিং
নাম।
মুর্শিদাবাদেও একই এপিকে দুই ভোটারের নাম। হরিহরপাড়ার এপিক নাম্বারে কর্ণাটকের ভোটার।
আমার ভোটের ছবিতে আরেকজনেরও নাম আছে, কর্ণাটকের রাজেশ্বরী বলে নাম দিয়ে। এখন ওইসব নিয়ে খুব দুশ্চিন্ত, আতঙ্কিত হওয়ার বিষয়।
একই এপিক নাম্বারে একাধিক ভোটার, এ নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য, একাধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতে পারে, কিন্তু বিধানসভা কেন্দ্র এবং পোলিং বুথ আলাদা হয়। একজন ভোটার একাধিক রাজ্যে কখনোই ভোট দিতে পারেন না। নির্বাচন কমিশনের এই ব্যাখ্যা ঘিরে অনেকেরই প্রশ্ন, একই এপিক নাম্বারে একাধিক ভোটার থাকলে ভোটার কার্ডের কি দরকার? একটাই এপিক নাম্বার থাকলেই তো হয়। News 18 Bangla.